মনরেগা থেকে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, Narendra Modi, অমিত শাহের সরকার যেভাবে মহাত্মা গান্ধীজির নাম বাদ দেওয়ার ধারাবাহিক চেষ্টা করে যাচ্ছে, আমরা এর তীব্র নিন্দা করছি। এখন সর্বশেষ যে খবর, তাতে প্রথমে তো ছিল মহাত্মা গান্ধী থেকে মহাত্মা বাদ দিয়ে পূজ্য বাপু বলে তারা আনবে মনরেগা, মহাত্মা গান্ধী গ্রামীণ রোজগার যোজনা মনরেগা। সেখানে মহাত্মা গান্ধী বাদ দিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া মহাত্মা বাদ দিয়ে পূজ্য বাপু। তা আমরা বলেছিলাম বাংলার টাচ রবীন্দ্রনাথের স্পর্শ রাখতে হবে, রবীন্দ্রনাথের শ্রদ্ধাঞ্জলিকে বাদ দেওয়া যাবে না। এখন যেটা আসছে, এটা যদি ঠিক হয় তাহলে সেই বিলের নাম হচ্ছে the Viksit Bharat Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin VB-G RAM G Bill 2005। VB-G RAM G Bill 2005। কোথায় মহাত্মা গান্ধী, কোথায় পূজ্য বাপু? এখানে ভিবিজি রামজি মানে কোন রাম? ভিবিজি রামজি এটা কি কোনো প্রশাসনিক ভাষার কোড? মহাত্মা গান্ধীর নাম পুরো বাদ যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা করছি। মহাত্মা গান্ধী যে তার নামে শ্রদ্ধাঞ্জলি দিয়ে যে গ্রামীণ মানুষের রোজগার যোজনা, একে তো টাকা দেয় না বাংলায়, তারপরে রবীন্দ্রনাথের শ্রদ্ধাঞ্জলি কাটতে যাচ্ছিল মহাত্মা গান্ধীর নাম, এখন তো গোটা গান্ধীজিকে কেটে বসে আছে, গোটা গান্ধীজিকে কেটে বসে আছে। এই বিল নাকি আজকে পাস করাবার জন্য পার্লামেন্টে আনছে। মহাত্মা গান্ধীর নামকে মনরেগা থেকে বাদ দেওয়ার তীব্র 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 নিন্দা করছি। এক তো বাংলার বকেয়া দিতে হবে, আর দ্বিতীয় হচ্ছে তার চেয়ে গুরুত্বপূর্ণ, তার সমান গুরুত্বপূর্ণ, তার থেকে কম গুরুত্বপূর্ণ, যেভাবেই দেখুন, কিন্তু মহাত্মা গান্ধীর নামকে বাদ দেয়া এ বিপজ্জনক প্রবণতা, কিন্তু জাতির জনককে এরা বাদ দিতে যাচ্ছে। এই নাম পাল্টানোর চেষ্টার তীব্র নিন্দা করছি।